আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো হিট কিছু কালেকশন দেখাবো, গর্জিয়াসের মধ্যে আছে এগুলো, ভাইরালগুলো আছে। ভাই এইটা দিয়ে স্টার্ট করছি। এটার কালার হবে দুইটা না, এটা কিন্তু আসলে মার্কেটে আপনারা অনেক কোয়ালিটি পাবেন। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। এই যে ড্রেসটা একটু খেয়াল করে দেখবেন, এটা খুবই ভাইরাল এখন চলছে ড্রেসটা। এটার সাথে সালোয়ার না কি আছে ভাই দেখিয়ে দিই। এটা জামা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে। আর ওড়নাটা একটু দেখিয়ে দিব, ওড়নাটা অল ওভার কাজ করা। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
2500 টাকা।
মাত্র 2500 টাকা আপনার এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন। এটা অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি, ইনার সালোয়ার হবে স্যান্টন সিল্কের। আর এটার কালার হবে টোটাল দুইটা, তিনটা কালার।
তিনটা।
আচ্ছা, এই যেটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন। দামটা কত পড়ছে ভাইয়া?
2500 টাকা।
2500 টাকা। এই যে ড্রেসটা খুবই সুন্দর, অনলি 2500 টাকা। এটা কিন্তু অরিজিনালটা। এটা আরো একটা কালার আছে আমরা দেখাচ্ছি, যেটা হচ্ছে এই কালারটা। প্রাইস পড়বে মাত্র 2500, তাই না? অনলি 2500 টাকায় আপনার এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন। দামটা থাকছে মাত্র 2500। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। হচ্ছে এই ড্রেসটা কালার থাকবে দুইটা, তাই না? এটা খুবই সুন্দর একটা ড্রেস এবং প্রচুর হিট, রোজারিতে প্রচুর হিট ড্রেস এটা। এটা ফুল হাতাটা ইনার করা থাকবে এবং ভিতরে যে কাপড়টা রয়েছে এটা স্যান্টন সিল্কের ইনার। পুরো ড্রেসটাই কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে হচ্ছে একটা কাজ থাকবে। আর ওড়নাটা একটু দেখাই। ওড়নাটা স্পেশালি এই ড্রেসের খুব সুন্দর, এই যে কর্নারে একটা কাজ থাকবে। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
2250 টাকা।
2250। এটা আরেকটা কালার আমরা দেখিয়ে দিব। এটা একটা কালার আছে, দেন আরেকটা যেটা কালার হবে সেটা স্কাই ব্লু কালার। এটার প্রাইস কত পড়ছে?
2250 টাকা।
2250 টাকা। বডি সাইজ হবে এগুলো 36 বা 38 থেকে 46 পর্যন্ত পড়তে পারবেন।
50 টাকা।
2250 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর, লাক্সারি জর্জেটের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
2250 টাকা।
2250 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইস সেম 2250। আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুবই সুন্দর, অল ওভার ড্রেসটা গর্জিয়াস কাজ করা, হাতায় সম্পূর্ণ ইনার করা, পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ। কর্নারে টার্সেল থাকবে, এটার সাথে সালোয়ার না দেখাবো। এটা হচ্ছে জামা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে, এটা সরি গারারা সালোয়ার থাকবে না। এই যেগুলো সম্পূর্ণ রেডি এবং প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নাটা একটু দেখিয়ে দিবে। হ্যাঁ, ওড়নাটা অল ওভার কাজ আছে। এটার দাম কত?
2750 টাকা।
2750 টাকা, অনলি 2750-এ। আচ্ছা, এটা কি কালার হবে?
হ্যাঁ, একটা কালার।
আরেকটা কালার হবে, এটা প্রাইস সেম মাত্র 2750, তাই না? এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকছে মাত্র 2750 টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র 2750-এ। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা ক্রিম কালারের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর, অল ওভার ড্রেসটা গর্জিয়াস কাজ করা, নিচে প্যানেলে কাজ আছে, হাতায় কাজ আছে, কালারটা খুব সুন্দর। হ্যাঁ, খুব সোবার একটা ক্রিম কালার। এটার সাথে এটা শিফন জর্জেটে, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে, নিচে কাজ করা। এগুলো যে কোনো জায়গায় যাবেন 3500 3800 এরকম রেঞ্জে কিনতে হবে। ভাই এটার প্রাইস কত?
2500 টাকা।
2500 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল কালেকশন, হ্যাঁ, কোনো রেপ্লিকা না। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটিটা হাতে নিলে বুঝতে পারবেন। এই যেটাও জর্জেটের মধ্যে, সালোয়ার সাথেই আছে। এটার দাম কত ভাইয়া?
2500 টাকা।
2500 টাকা। এগুলো কোরবানিদের জন্য স্পেশাল কালেকশন, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে, এটা কত ভাইয়া?
সেম প্রাইস 2500।
2500 টাকা। দেখুন কি সুন্দর অর্গানজার মধ্যে এটা সালোয়ার দেখে, প্রত্যেকটা ড্রেসের ফুল স্লিভস ইনার করা, একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। সালোয়ার প্যান্ট কাটিং হবে আর ওনাটা অল ওভার কাজ করে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
2500 টাকা।
2500 টাকা। কালার দেখাচ্ছি, এটা মিষ্টি কালার, দেন এটার মধ্যে কালার থাকছে এই যে ব্রাউন কালার, খুব সুন্দর সুন্দর কালার, প্রাইস একই 2500, সেম সালোয়ার সেম ওনা। একটা কালার হবে মেরুন কালার, এই যে কি সুন্দর একটা মেরুন কালার, দাম একই মাত্র 2500 টাকা। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম থাকছে মাত্র 2500 টাকায়। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা দেখাচ্ছি এটা সিল্কের উপরে খুব সুন্দর করে কাজ করা অল ওভার ড্রেসটা, এবং এটার সাথে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন কিন্তু। এটার দাম কত পড়বে?
2500।
2500। আচ্ছা, মাত্র 2500 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছে। এগুলো প্রত্যেকটা বডি সাইজ পাবেন, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারছেন। এটা খুবই সুন্দর, গলাটা দেখুন, হাতায় আছে প্যানেল করা, জামার নিচে প্যানেল আছে। এই যে হাতাটা একটু দেখাই ভাইয়া, এই যে সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। অন্য সাইড আবার কাটওয়ার্ক ডিজাইন। এটার দাম কত ভাইয়া?
2500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা। এই ড্রেসটা দেখুন, ওয়াও, একটা একটার চেয়ে সুন্দর ভিউয়ার্স। এটার সাথেও সালোয়ার রয়েছে কিন্তু, প্রাইস পড়বে হচ্ছে 2500।
2500।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা একটা ডিজাইন, এই যে এগুলো প্রত্যেকটা রেডি। হ্যাঁ, আজকে যা দেখাবো সব রেডি। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
2500।
2500। অন্যগুলো সম্পূর্ণ কাজ করা থাকবে। সালোয়ার ইনার স্যান্টন সিল্ক। এইটার আবার কালার আছে কিন্তু টোটাল 4টা না।
হ্যাঁ,
এই যে প্রাইস পড়বে আগেরটা, এটা কালার, প্রাইস থাকবে হচ্ছে 2500। দেন এটা হোয়াইট কালার, সেম 2500 টাকা। এই যেটা একটা সেম, মাত্র 2500 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে তিনটা কালার আছে। ড্রেসটা খুবই সুন্দর, গর্জিয়াস ভাবে কাজ করা আছে এবং এটার সাথে সালোয়ার ইনার ওড়না আছে কাজ করাটা, ইনারটা ভিতরে সেট করা। এটার দাম কত ভাইয়া?
2500।
2500 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট কালার, এটা একটা কালার আছে, প্রাইসিং মাত্র 2500 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাই। এই যে এটা একটা আছে দেখুন, সেম 2500, 2500। আরেকটা আছে এই ড্রেসটা, এটা কি সুন্দর কন্ট্রাস্ট সুতার কাজ, এটা পুরো ড্রেসটাই কাজ করা, এটার সাথে সালোয়ার পাচ্ছেন, ওনাটা অল ওভার কাজ করা। প্রাইস পড়বে হচ্ছে 2500।
2500।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে কাপড় বিডি সব পাশে একাশি ইসলামকে সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।